31 মিনিটে 6টা সেল, ইনকাম $82। তার মানে এই না যে অনলাইন থেকে কাজ করলেই ইনকাম। আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, আপনাকে প্রপারলি কাজ শিখতে হবে, আপনাকে প্রপারলি ট্রাফিক বা কাস্টমারের সোর্স বিল্ড আপ করতে হবে। দেন আপনি যদি ধৈর্য ধারণ করে কাজ করতে পারেন, তাহলে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, আপনি affiliate marketing করে ইনকাম করতে পারবেন। হাই, আমি raju, আমি একজন affiliate মার্কেটার এবং একজন মেন্টর। তো আপনি দেখেন এখানে আমি আমার ফেসবুকের পেজে আমি 4 ঘন্টা আগে পোস্ট করেছি যে সেলস মেইল দেখা সব থেকে বেস্ট ফিলিংস, 31 মিনিটে 6টা সেল। এবং অনলাইন থেকে আমি কিন্তু এখানেই বলেছি যে অনলাইন থেকে ইনকাম করার জন্য হরেক জায়গায় না দৌড়ে আপনি প্রপার ওয়েতে কাজ শিখুন, ধৈর্য ধারণ করে কাজ করুন, তাহলে দেখবেন যে আপনি অনলাইন থেকে আমার মতো বা অন্যান্য মানুষদের মতো বা আমার বাংলা কোর্সের মেম্বার যারা আছেন তাদের মতো ইনকাম করতে পারবেন। তো আজকের এই টিউটোরিয়ালটিতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আপনি ফ্রিতে কোনো ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে ওয়ারিয়র প্লাসের affiliate marketing করবেন, warriorplus থেকে টাকা ইনকাম করবেন। আমি ওয়ান বাই ওয়ান সবকিছু এখানে এখন দেখাবো এবং আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন যে আপনি WarriorPlus Affiliate Marketing করবেন ফ্রি ওয়েবসাইট ব্যবহার করে, তাহলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লেগে থাকে, যদি হেল্পফুল মনে হয়, অবশ্যই লাইক করে দিবেন ভিডিওটিতে। কোনো ধরনের কোশ্চেন্স থাকলে নির্দ্বিধায় ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরও নিত্য নতুন affiliate marketing, সিপিএ মার্কেটিং এর ভিডিও দেখার জন্য। ওকে, তো আমি এখন দেখানো শুরু করব যে আপনি কিভাবে কি কাজ করবেন, কিভাবে আপনি ফ্রিতে ওয়েবসাইট তৈরি করবেন, কিভাবে আপনি মার্কেটিং করবেন, প্রমোশন করবেন এবং সেখান থেকে ট্রাফিক জেনারেট করে ওয়ারিয়র প্লাসের সেলস পাবেন। তো আপনি যদি WarriorPlus Affiliate Marketing বলেন, জেভিজু affiliate marketing বলেন, ক্লিক ব্যাংক affiliate marketing বলেন, অ্যামাজন affiliate marketing বলেন, আপনি যদি affiliate marketing এর কাজ করতে চান, সবথেকে বেস্ট হচ্ছে নিজে একটা ডোমেইন হোস্টিং নিয়ে ওয়েবসাইট তৈরি করে কাজ করা। এছাড়াও আপনি ভিডিও মার্কেটিং করতে পারেন, এছাড়াও আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারেন। আর পেইড মার্কেটিং এর কথা অনেকেই ভাবেন, বাট পেইড মার্কেটিংটা হচ্ছে এক্সপার্ট যারা আছেন, যে আপনার হ্যাঁ কাজের অভিজ্ঞতা আছে, আপনি টুকটাক সেল জেনারেট করেছেন আগে, তাদের ক্ষেত্রে কিন্তু পেইড মার্কেটিংটা অ্যালাউ, যে আপনি করতে পারেন পেইড মার্কেটিং। বাট আপনার কোনো নলেজ নাই, আপনার কোনো ওয়েবসাইট নাই, আপনি পেইড মার্কেটিং করতে চাচ্ছেন, এক্ষেত্রে রিস্ক নেওয়ার দরকার নাই, আপনার ইনভেস্টমেন্টটা কিন্তু লস হতে পারে। তাহলে আজকের এই মেথডটি দেখেন যে আমি কিভাবে কি দেখাই যে আপনি ফ্রি ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে ওয়ারিয়র প্লাসের affiliate marketing করবেন। ওকে, তো আপনার ফার্স্ট কাজ হচ্ছে ওয়ারিয়র প্লাসের affiliate অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া। দেখেন আপনি যে warriorplus.com এ যাবেন, এখান থেকে ওয়ারিয়র প্লাসের affiliate অ্যাকাউন্টে সাইন আপ করে নেবেন। ওয়ারিয়র প্লাসের নতুন রুলস, $5 দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। যাদের অ্যাকাউন্ট ভেরিফাই করতে সমস্যা, তারা কিন্তু আমার সাথে আমার ফেসবুক পেজ, যেখানে আমি ছিলাম, এখানে দেখেন এই যে ফেসবুক পেজ, এখানে আপনি মেসেজ করে রাখতে পারেন, এখানে আপনি লাইক ফলো করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ওকে, তো আপনার ফার্স্ট কাজ হচ্ছে ওয়ারিয়র প্লাসের affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়া। warriorplus affiliate account তৈরি করে নেওয়ার পরে আপনাকে চলে যেতে হবে হচ্ছে mansai.com। Warrior Plus product কোন দিন কোন প্রোডাক্ট পাবলিশড হবে, কোন ভেন্ডরের বা কোন অথরের প্রোডাক্ট পাবলিশড হবে, এই জিনিসগুলো লঞ্চিং ক্যালেন্ডার হচ্ছে এই যে mansai.com। এখান থেকে এসে আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট চুজ করতে পারেন, যে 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 প্রোডাক্ট এখানে পাবলিশড হবে, দেখেন প্রত্যেকটা তারিখ বাই তারিখ কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনি যেদিন যে প্রোডাক্ট পাবলিশড হবে আপনি সেই প্রোডাক্টের কাজ করতে পারেন। আপনি মনে করেন যে আজকে 15 তারিখ, তাহলে আপনি 16-17 তারিখের প্রোডাক্টের কাজ করবেন, হ্যাঁ সেটাও করতে পারবেন। আপনি যদি affiliate লিঙ্ক পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কাজ করা শুরু করতে পারবেন। কিন্তু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে affiliate marketing শিখতে যাচ্ছেন, অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন, অনলাইন থেকে লং টাইম ধরে ইনকাম করতে যাচ্ছেন, মান্থলি $1,000-1,500 করে, তাদের জন্য আমার বাংলা কোর্স ভিডিও ডেসক্রিপশন চেক করবেন। সেখানে যে দেখবেন যে আমার দুই ধরনের বাংলা কোর্স, একটা হচ্ছে ভিডিও কোর্স এবং একটা হচ্ছে আমার live one to one course. এটা হচ্ছে আমার ভিডিও কোর্স এবং এখানে এসে আপনি সবকিছু বিস্তারিত জানেন, বোঝেন, আগে সবকিছু মানে এই ভিডিওটা দেখে জানেন যে আমি কি কি শেখাবো, আপনি কি কিভাবে ইনকাম করবেন, আপনি কি কিভাবে ট্রাফিক বিল্ড আপ করবেন, আমি কিভাবে সাপোর্ট করি, সবকিছু এখানে বিস্তারিত বলা আছে। তো আমার ভিডিও কোর্স তার মূল্য হচ্ছে 4000 টাকা এবং আপনি বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবেন। যারা দেশের বাইরে আছেন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আমার এই যে ভিডিও কোর্সে আপনি জয়েন করতে পারবেন। আবার যদি কেউ মনে করেন যে না আমি one to one screen share করে লাইভ কোর্স করব, দেখেন এই যে one to one live class, সেক্ষেত্রেও কিন্তু আপনি আমার কোর্সে জয়েন করতে পারেন এবং আপনি ভিডিও কোর্সের ভেতরেও যেটা শিখবেন লাইভ কোর্সের ভেতরেও সেটাই শিখবেন। আমি জাস্ট একটা ভিডিও কোর্স এবং সাপোর্ট আমি নিজেই করি। আপনি ভিডিও কোর্স করেন আর লাইভ কোর্স করেন, সাপোর্ট আমি নিজেই করি। আপনি যদি ভিডিও কোর্সে জয়েন করেন সেক্ষেত্রে আপনার 4000 টাকা কোর্স মূল্য। আপনি যদি live one to one course করেন, যে আমি লাইভ ক্লাস করব লাইভ ওয়ান টু ওয়ান, সেক্ষেত্রে আমার কোর্স মূল্য 8000 টাকা। আপনি ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে আগে বিস্তারিত সবকিছু জানেন, বোঝেন। যদি আমাকে ট্রাস্টেড মনে হয়, যদি মনে হয় যে না আপনি এখানে ওখানে দৌড়াবেন না, আপনি একটা প্রপার মেন্টরের কাছে শিখে কাজ শিখবেন, কাজ করবেন, আপনি জয়েন করতে পারেন, আশা করি খারাপ হবে না। ওকে, আর আমার কোর্সের মেম্বারদের সাপোর্ট করার জন্য দেখেন আমার ফেসবুকের প্রাইভেট গ্রুপ এটা, এখানে আমি সপ্তাহে দুই একদিন লাইভে আসি, বা আমার এখানে যারা যা কাজ করেন, ইনকাম করেন, শেয়ার করেন, দেখেন এখানে কিন্তু যারা যা ইনকাম করেন শেয়ার করেন, বা যারা যা কোশ্চেন করেন সেখানে। তো যারা আমার কমিউনিটিতে থেকে আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে affiliate marketing, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন, কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। ভিডিও কোর্স বা লাইভ কোর্স, আপনার যেটাই আপনার জন্য পারফেক্ট হবে আপনি সেই কোর্সে জয়েন করতে পারেন। আমি নিজেই ক্লাস করাই, আমি নিজেই আমার প্রত্যেকটা মেম্বারকে সাপোর্ট করাই। ওকে, আর আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য ফেসবুকের একটা পাবলিক গ্রুপ, এখানেও আপনি র্যান্ডমলি যে কোনো পোস্ট করতে পারবেন। এখানেও দেখেন বিভিন্ন সময় বিভিন্ন জন পোস্ট করেন এবং আমি কিন্তু উত্তর দিয়ে তাদের সলিউশন করার চেষ্টা করি। ওকে, তাহলে আমি এখন মেথডটিতে চলে আসি, যে mansai.com এ চলে আসলাম। mansai.com থেকে আমি এখন একটা প্রোডাক্ট চুজ করব এবং এই প্রোডাক্টটার A to Z কাজ আমি আপনাদের সামনে এখন বসে করব। যে ফ্রি ওয়েবসাইটটাও আমি তৈরি করব আপনাদের সামনে বসে, আমি এই যে প্রোডাক্টটার কাজটা করব এটাও আমি আপনাদের সামনে বসে করব। কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে একটা কাজ দেখে, একটা ভিডিও দেখে যদি আপনি অনলাইন থেকে ইনকাম করতে চান, সেটা কিন্তু মনে করেন এরকম আশা করে নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে কিন্তু হতাশ হয়ে যাবেন। আপনাকে টার্গেট করতে হবে যে আপনি ট্রাফিক বিল্ড আপ করবেন, আপনি ধৈর্য ধরে লেগে থাকবেন। 800 কোটি মানুষ পৃথিবীতে অনলাইনে কাজ করার জন্য এলিজেবল। আপনি কাউকে বলতে পারবেন না যে আপনি কাজ করবেন না। আবার আপনি এমন কিছু করবেন না যেটার জন্য আপনার অ্যাকাউন্ট সাসপেন্ডেড হয়ে যায়, ব্যান্ড হয়ে যায়, কোনো চুরি, স্ক্যাম, কোনো কাজ কাম করবেন না। প্রপার ওয়েতে নিজের ব্রেন ইউজ করে, নিজের স্কিল ব্যবহার করে কাজ করবেন, ধৈর্য ধরে দেখবেন অনলাইন থেকে সাকসেস পাবেন। বাট তাড়াহুড়া করে এ কাজ করতে যাওয়া, এটা করতে যাওয়া, ওটা করতে যাওয়া, আমি বলছি না যে আমার কোর্সে ম্যান্ডেটরি জয়েন হওয়া, বাট আপনি যদি নিজে থেকে কাজ বুঝে শুনে জেনে করতে পারেন তাহলে কিন্তু আমার কোর্স কেন, কোনো কোর্স করার দরকার নাই। তো আপনাকে আপনার ব্রেন ইউজ করতে হবে, আপনার সময় দিতে হবে। এখানে রাতারাতি ইনকাম করতে চাবেন না, রাতারাতি পৃথিবীতে কোনো প্রফেশন থেকে ইনকাম করা যায় না। যদি কেউ করতে পারে তাহলে তার কাছে শুনবেন যে কিভাবে করছে, দেখবেন যে হয় চুরি করছে আর স্ক্যাম টাইপ কোনো কাজ করছে, দরকার নাই এরকম। প্রপার ওয়েতে নিজের ব্রেন ইউজ করে, স্কিল ব্যবহার করে ধৈর্য দিয়ে ইনকাম করবেন, লং টাইম ধরে তার রেজাল্ট পাবেন। ওকে, তা আমি এখন এই যে চলে আসি, এই যে ভেঙ্কটেশ, আমি ধরুন এই প্রোডাক্টটাই প্রমোট করতে চাচ্ছি। তাহলে এই প্রোডাক্টটা প্রমোট করার জন্য ফার্স্ট হচ্ছে জেবি পেজে চলে যাব। জেবি পেজে যাওয়ার পরে এখান থেকে এই যে জেবি ডকুমেন্টসে গেলে যাবতীয় ইনফরমেশনগুলো পেয়ে যাবো, এবং এই যে গেট your affiliate link এই অপশনটাতে যে আপনি affiliate রিকোয়েস্ট মানে affiliate লিঙ্ক পাওয়ার জন্য রিকোয়েস্ট করে রাখবেন। দেখেন এই যে জেবি পেজে আসলে এখানে কিন্তু এই প্রোডাক্টের sales page, JB page, even image সব কিছুই দেখেন আছে। এই প্রোডাক্টের যাবতীয় ইনফরমেশন, যে ফিচার্সগুলো কি কি দেখেন প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে আছে, কারোর জন্য পারফেক্ট সবকিছুই কিন্তু এখানে আছে, যে কয়টা আপসেল অটো আছে সবকিছুই এখানে দেখানো আছে। ওকে, তো আমি এখন চলে যাই যে ফ্রি ওয়েবসাইটটা তৈরি করার। ফ্রি ওয়েবসাইটটা তৈরি করার পরে আমি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করা শুরু করব। তো ফ্রি ওয়েবসাইটের জন্য আপনি ব্যবহার করতে পারেন নাম্বার 1 যেটা রিকমেন্ডেড সেটা হচ্ছে Blogger, number 2 site Google, number 3 WordPress, number 4 Wix. এই যে কোনোটা আপনি ব্যবহার করতে পারেন। তো এর ভেতরে যদি এবার আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে এর ভেতরে বেস্ট কোনটা, আমি অবশ্যই বলবো ব্লগার, কারণ ব্লগার হচ্ছে গুগলের। এর ভেতরে ব্লগার এবং সাইট গুগল এই দুইটা হচ্ছে গুগলের, এবং এই দুইটা আপনি যদি রেগুলারলি কাজ করেন তাহলে দেখবেন এক পর্যায়ে গুগল র্যাঙ্ক করতেছে, গুগলের 1 নাম্বার পেজেই র্যাঙ্ক করে ব্লগার। চলুন ব্লগারে চলে যাই এবং দেখি যে ব্লগারে কিভাবে সাইট তৈরি করতে হয় এবং আপনি কিভাবে কাজ করবেন। তো ব্লগারেও আপনি আসতে পারেন, আপনি একই রকমভাবে আপনি সাইট গুগলকে ব্যবহার করতে পারেন, একই রকমভাবে আপনি ওয়ার্ডপ্রেসকে ব্যবহার করতে পারেন ফ্রি ওয়েবসাইট তৈরি করে নিয়ে কাজ করার জন্য, একদম নিজের মতো করে কাস্টমাইজ করে সবকিছু সুন্দর করে করতে পারবেন। তো এখান থেকে আমি আসি, দেখেন এখান থেকে আমি যে নিউ ব্লগ, যাদের একদম ব্র্যান্ড নিউ জিমেইল অ্যাকাউন্ট তারা ব্লগারে ঢুকলেই এই যে ইন্টারফেসটা দেখবেন যে নিউ ব্লগ, এরকম ঠিক এরকম ইন্টারফেস আসবে একটা। এরপরে হচ্ছে আপনার টাইটেল করতে হবে ফার্স্ট। তা আপনি আপনার ওয়েবসাইটের মতো করে টাইটেল করেন। ধরুন আমার ওয়েবসাইটের নাম হচ্ছে রিভিউ উইথ raju. তো আপনি এখান থেকে দিতে পারেন যে আমি ধরুন আমার ওয়েবসাইট, আমি এখনই সব কিছুই আপনাদের সামনে করবো। এখন আমি এটা দিব যে বেস্ট রিভিউ উইথ raju, মনে করেন এটা হচ্ছে আমার ওয়েবসাইটের title, best review with Raju. এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করেন। এবার আমাকে একটা ওয়েবসাইটের নাম দিতে হবে, যেমন আমার ওয়েবসাইটের নাম হচ্ছে reviewwithraju.com। এখানে আমি দিব যে best review with Raju, sorry, best review with Raju .blogger.com। দেখেন এটা কিন্তু অ্যাভেলেবেল, এটা যদি অ্যাভেলেবেল না থাকতো তাহলে কিন্তু আমাকে অন্য কিছু দিতে হতো না। এবার আমি সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার পর দেখেন এই যে বেস্ট রিভিউ উইথ raju, এইটা আমার ব্লগ সাইট তৈরি হলো। এখন আমি যদি ভিউ ব্লগ, এই ভিউ ব্লগ অপশনে ক্লিক করি তাহলে দেখেন আমার ব্লগটা জাস্ট এরকম ভাবে আমার ব্লগটা তৈরি হয়েছে, যে there is nothing here, best review with Raju. এখন আমি চলে আসি এখানে যে আমার ব্লগ সাইটটাতে চলে আসি। ব্লগ সাইটটাতে চলে এসে এখান থেকে আমি থিম চুজ করবো প্রথম। এখান থেকে আপনি যে কোনো থিম কিন্তু চুজ করতে পারবেন। এখানে দেখেন অনেকগুলো ফ্রি থিমই আছে, রিভিউ লেখার জন্য যে কোনো একটা থিমই আপনি এখান থেকে চুজ করতে পারেন। তো আমি যদি এই থিমটা চুজ করি, ধরুন আমি এই থিমটা চুজ করলাম, থিমটা আমি অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই সাকসেসফুলি হয়ে গেল। এবার যদি আমি একটু প্রিভিউ করতে চাই তাহলে প্রিভিউতে এসে দেখেন আমার থিমটা কিন্তু ঠিক এমন দেখাবে। দেখেন এই যে বেস্ট রিভিউ উইথ raju. এরপর আমি যখন যে পোস্ট করব সেই পোস্টগুলো এখানে দেখানো শুরু করবো। আমি পোস্ট করবো এখনই। তো তার আগে দেখেন আরেকটা জিনিস, এবার দেখেন এই যে কাস্টমাইজ অপশনে ক্লিক করলে আপনি কিন্তু নিজের মতো করে আরো অনেক কিছু কাস্টমাইজ করতে পারবেন। আপনি যদি মনে করেন এটার ব্যাক, এই যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন, হ্যাঁ আপনি করতে পারবেন। আরো অ্যাডভান্স সেটিং অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, যে পেজের টাইপ ফ্রন্ট কেমন হবে, পেজের কালার কেমন হবে। এরপর যদি আপনি মনে করেন যে গ্যাজেট অ্যাড করবেন, আপনি কিন্তু এই যে গ্যাজেট অ্যাড করতে পারবেন এখানে। ওকে, এছাড়াও কিন্তু আপনি লেআউট চেঞ্জ করতে পারবেন, অনেক কিছুই আপনি করতে পারবেন। তো এই জিনিসগুলো, এই যে কাস্টমাইজেশনের এই যে জিনিসগুলো, এই অপশনটাতে আপনি নিজে কাস্টমাইজেশন এখানে এসে আপনি নিজের মতো করে একটু এটা সেটা করে দেখবেন যে আপনি কি কি কাস্টমাইজ করতে পারেন। এগুলা খুব একটা কঠিন কাজ না, বাট একটু সময় থেকে দেখে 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 কাজগুলো করা লাগে। এই যে অপশনগুলোতে ঢুকে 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 দেখবেন যে কোথায় কি কাজ করা লাগে বা কি কি কাজ করা যায়। তাহলে এবার আমি চলে আসবো যে পোস্ট করাতে। আপনি যে নিউ পোস্ট এই অপশনটাতে ক্লিক করলে এই যে পোস্ট করার অপশন চলে আসলো। এখন এই যে কুইজ এআই যে প্রোডাক্টটা আমি প্রমোশন করতে চাচ্ছি, এই প্রোডাক্টটার ফার্স্ট হচ্ছে আমি ইমেজ ডাউনলোড করব। এবং দেখেন এখানে হচ্ছে আমি অলরেডি একটা রিভিউ লিখে রেখেছি। এখন আমি তার আগে একটু বলি যে রিভিউটা আমি কিভাবে লিখেছি। দেখেন এই যে এইখানে যে এই যে গুগল ডক্সে যে আসলাম, এইখানে এই যে দেখেন এই যে what is quiz AI, এই যে ইমেজটা আমি ডাউনলোড করেছি। এরপর দেখেন এই what is AI, এই যে লেখাগুলো আমি লিখেছি।
এইগুলো আমি কিন্তু আমার রিভিউর ভেতরে অ্যাড করেছি। এছাড়াও আপনি যখন সেলস পেজ ভিজিট করবেন, আপনি সেলস পেজের থেকেও অনেক লেখা নিতে পারবেন। এছাড়াও যারা একদম নতুন আছেন তাদের জন্য এটা রিকমেন্ডেড, বাট আমি পার্সোনালি এটা প্রিফার করি না যে ডিপসিক বা যে কোনো ধরনের এআই ব্যবহার করেও কিন্তু সুন্দর করে রিভিউ লেখা যায়। দেখেন আমি কিন্তু একটা রিভিউ অলরেডি এখানে আমি লিখেছি আপনাদের জন্য, এবং এখানে আমি লিখেছি কি যে কুইজ, আপনি যখন কোনো এআই ব্যবহার করে রিভিউ লিখবেন তখন এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি শুধু বলে দিবেন না যে অমুক প্রোডাক্টের একটা রিভিউ লিখে দেন, না। দেখেন এখানে আমি কি লিখেছি যে quiz AI is the lead capturing app, মানে এটা ইমেইল কালেকশন করার একটা app, all first AI powered quiz maker that automatically creates lead capturing quizzes from PDFs, URLs and text to supercharge your email list and increase sales. Now write a user review for my blog over 700 plus words. Here is my sales page preview. দেখেন দিয়ে দেখেন এখান থেকে কিন্তু সুন্দর একটা রিভিউ আমি লিখেছি। তো আমি আপনাদের কাউকেই রিকমেন্ড করব না যে আপনারা এই যে মনে করেন এই যে রিভিউটা লেখা হলো, আমি এখান থেকে এই যে কপি করলাম, এই কপি করে এখানে পেস্ট করে দিলাম, আমি এটা কখনো রিকমেন্ড করব না আপনাদের। কারণ আপনি যদি গতানুগতিক টাইপেরই কাজ করেন তাহলে কিন্তু সেলিং ওইভাবে ভালো দেখা যায় না, পাওয়া যায় না। আমার অনেক ভিডিওর নিচে আমি অনেককেই কমেন্ট করতে দেখি যে ক্লিক আসে সেল আসে না। অনেকে আমার ফেসবুক পেজের বিভিন্ন জায়গায় কমেন্ট করতে দেখি যে ক্লিক আসে সেল আসে না। আবার দেখেন আমার যে এই যে গ্রুপটা, যে পাবলিক যে গ্রুপটা সবার জন্য, এই গ্রুপেই দেখেন যে একজন ভাই কমেন্ট করেছেন যে ফারুক হোসেন, এই যে ভাই আমি যে পোস্টটা করেছি, যে আমার যে ইনকামের যে পোস্টটা আমি করেছি, ওইখানে দেখেন কমেন্ট করেছেন যে is it possible to generate sale by AI content writing article in website. তো আমি কিন্তু তাকে রিপ্লাই করেছি, দেখেন কি, এটা এমন না যে আমার কোর্সের একজন মেম্বার হলে তার জন্য একরকম, আমার আপনি ইউটিউবের ভিউয়ার আপনার জন্য একরকম না, আমি এরকমভাবে কাজ করি না বা আমি এরকমভাবে চলি না। যেটা আমার কোর্সের মেম্বারদেরও আমি বলবো, সেটা আমি ইউটিউবে বলবো, সেটা আমি আমার যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বলবো। এখানে দেখেন আমি কিন্তু লিখেছি যে এআই দিয়ে লিখে ওইভাবে সেল আশা করা যায় না, আপনি যেমন কোয়ালিটি কন্টেন্ট করবেন সেলস তেমন হবে। এরপরে দেখেন আর এক ভাই কমেন্ট করেছেন, এটা আমি অবশ্য এখনো দেখি নাই, 32 মিনিট আগে দেখি এআই দিয়ে দেওয়া affiliate marketing করা যাবে কিনা। ওকে, উনিও একই ধরনের করছেন যে এআই দিয়ে। তা অনেকের ধারণা যে ধরুন আপনি আমার এই যে ইনকামের পোস্টটা এখানে দেখলেন, আপনার হয়তো বা ভাবতে দেন, অনেকে ভাবে এরকম যে হয়তো আমি পেইড মার্কেটিং করছি। পেইড মার্কেটিং করা মানে যে অটোমেটেড সেল তা কিন্তু না, আপনার কাজ তো করতে হবে, কোয়ালিটি কন্টেন্ট তো করতে হবে। আপনি এই যে রিভিউটা ডিপসিক দিয়ে লিখলেন, আপনি এআই দিয়ে একটা রিভিউ লেখা আর আপনি এই যে সেলস পেজটাকে স্টাডি করে একটা রিভিউ লেখা কিন্তু এক না।
এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আপনি যখন নিজের মতো করে সবকিছু দেখে অ্যানালাইসিস করে এআই এর হেল্প আপনি নেন, আপনি ধরুন এই লেখাগুলাই দিচ্ছেন বা দিবেন, ভাঁজে ভাঁজে দিবেন, সাথে আপনি নিজের মতো করে দেন, আপনি সেলস পেজ থেকে কিছু ইমেজ স্ক্রিনশট কালেক্ট করেন, যেগুলো ব্যবহার করেন, দেখবেন আপনার কোয়ালিটি কন্টেন্ট হচ্ছে। ওকে, তা আমি এখন পোস্ট করা শুরু করি। তো আমি এখানে যে রিভিউটা লিখে রেখেছি আমি সেটাই চলে আসি। দেখেন এখান থেকে আমি ফার্স্ট হচ্ছে টাইটেল যেটা লিখে রেখেছিলাম, দেখেন যে কুইজ এআই রিভিউ, এরপরে আমি এখানে দিয়েছি যে the ultimate lead capturing app. Okay, এরপরে আমি এখানে লেখা শুরু করব। মনে করেন যে আমি এখান থেকে ফার্স্ট হচ্ছে আমি ইমেজ অ্যাড করব, যে ইমেজটা আমি ডাউনলোড করলাম, যে প্রোডাক্টের যে ইমেজ, আপনি কিন্তু ইমেজটা আমি আগে এখানে অ্যাড করব। ওকে, ইমেজ অ্যাড করার পরে আমি যে লেখাগুলো লিখেছি অ্যাড করেছি আমি সেটা এখান থেকে কপি করি। তো আপনারা কিন্তু রিভিউটা কিভাবে লিখতে হবে আমি কিন্তু জাস্ট বললাম। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলের ভেতর কিভাবে রিভিউ লিখতে হয়, হাই কোয়ালিটি কনভার্টিং রিভিউ কিভাবে লিখতে হয় তার টিউটোরিয়াল কিন্তু দেওয়া আছে। আপনারা যদি খেয়াল না করে থাকেন বা যদি দেখে না থাকেন, আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব টিউটোরিয়ালটার লিঙ্ক, আপনারা দেখে নেবেন আবার। আর যেটা মেইন বললাম যে আপনি সেলস পেজ, এই যে জেভি পেজ, এই সকল জায়গা থেকে ইনফরমেশন নেবেন, সকল জায়গা থেকে ইনফরমেশন নেবেন। সাথে যদি আপনি এআই এর হেল্প নিতে চান নিতে পারেন, বাট শুধু এআই থেকে কপি পেস্ট করে দিবেন না, সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট হয় না। তখন দেখা যাচ্ছে যে আপনি হতাশায় পড়ে যাবেন যে আমি কাজ করি বাট সেল হয় না, ইনকাম হয় না, এরকম একটা হতাশা চলে আসবে আপনার ভেতর। তো এই জন্য চেষ্টা করবেন সবসময় কোয়ালিটি কন্টেন্ট করার। কোয়ালিটি কন্টেন্ট করলে সেই কন্টেন্টের অলওয়েজই ভ্যালু বেশি। ওকে, তো এই যে আমি মনে করেন আমি তো লেখাটা একবারে কপি করে এনে দিলাম, আপনি যদি চান এইটাকে আপনি বোল্ড করে দিবেন, আপনি এটাকে হচ্ছে যদি চান যে টেক্সটটা একটু বড় করে দিবেন। ওকে, আপনি এখান থেকে কিন্তু আরো অনেক কিছু। এবার আমি যদি এটাকেই যদি ধরুন আমি এটাকে বোল্ড করব, সাথে এইটুকুর কালার চেঞ্জ করব আমি। ওকে, এরপরে ধরুন আমি এটারও একই রকম ভাবে এটাকে বোল্ড করব, এটার কালার চেঞ্জ করব, একই রকম ভাবে আমি এটাকে বোল্ড করব, এটার কালার চেঞ্জ করব। মানে যে যে হেডিংগুলো আমি তৈরি করেছি এখানে সেগুলোকে আমি বোল্ড করতেছি এবং কালার চেঞ্জ করে দিচ্ছি।
ওকে, দেখেন এখন এই লেখার ভেতরে ভেতরে আমি কল টু অ্যাকশন দিয়ে দিব যে গেট ইনস্ট্যান্ট অ্যাক্সেস, এই যে প্রোডাক্ট কুইজ। এরপরে যদি কোনো ধরনের ডিসকাউন্ট থাকে, ধরুন আপনি সাথে এই প্রোডাক্টের হচ্ছে $2 অফ, তাহলে $2 অফ। যদি কোনো ধরনের বোনাস থাকে, ধরুন আপনি এখানে $5,000 ওয়ার্থ ভ্যালুর বোনাস আছে, তাহলে এটা বোনাস। ওকে, দেখেন এবার আপনি এরকমভাবে একই রকমভাবে এই একটা দুই জায়গায় আপনি যত জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। দেখেন এবার আপনি এই যে এখান থেকে যে এই যে গেট লিঙ্কের এখানে ঢুকে আপনি আপনার affiliate লিঙ্কটা কপি করে নেবেন। এই যে এখান থেকে লিঙ্কটা কপি করলেন, লিঙ্কটা কপি করে ডিরেক্ট affiliate লিঙ্ক দেওয়া যায় ব্লগারের ক্ষেত্রে, সাইট গুগলের ক্ষেত্রে ডিরেক্ট affiliate লিঙ্ক দেওয়া যায়। এখানে ল্যান্ডিং পেজ বা কোনো কিছু দরকার নাই। আর আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে, ধরুন আপনার ওয়েবসাইট আছে বা আপনি ইউটিউব মার্কেটিং করেন, ইউটিউব ভিডিও মার্কেটিং করেন, সেক্ষেত্রে এই যে ডিরেক্ট affiliate লিঙ্ক না দিয়ে এখানে আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন। এবার ওয়েবসাইটে যে বাদ বাকিটুকু মানুষ আপনার পড়াশোনা করে যদি কেনে, ওয়েবসাইটে থাকবে ডিরেক্ট affiliate লিঙ্ক। তো এইখানেও ডিরেক্ট affiliate লিঙ্ক দিলে সমস্যা নাই, যাদের ওয়েবসাইট নাই তারা এখানে ডিরেক্ট affiliate লিঙ্ক দিয়েই কাজ করবেন। দেখেন, ওকে ডান। এবার আপনি যে পাবলিশ বাটনে ক্লিক করলে কনফার্ম করবেন, আপনার পোস্ট কিন্তু পাবলিশড হয়ে যাচ্ছে। তাহলে যাদের ওয়েবসাইট নাই, আপনি যদি একটু ভিউ করেন, দেখেন এটা হচ্ছে আমার ব্লগ পোস্ট। আপনি যে প্রোফাইলে যে আপনার না, এখানে আপনার নাম ধাম চেঞ্জ করতে পারেন, আপনার ইমেজ লাগাই দিতে পারেন, এটা ডাজন্ট ম্যাটার। তো এই হচ্ছে গোটা কাজ। দেখেন তাহলে আমি যেটা ফার্স্ট করলাম যে ওয়ারিয়র প্লাসের অ্যাকাউন্ট তৈরি করলাম, প্রোডাক্ট কি প্রোডাক্ট প্রমোট করবো সেটা চুজ করলাম, প্রোডাক্ট চুজ করার পরে কোন প্রোডাক্টের রিভিউ করব, কিভাবে করব সেটা ঠিক করলাম। দেন আপনার এই যে ব্লগ সাইট একবার তৈরি করছেন, এইখান থেকে এখন আপনি যত ইচ্ছা পোস্ট করবেন। এই যে একটা পোস্ট হয়ে গেল, আপনি যদি আবার মনে করেন যে এখানে নিউ পোস্ট করবেন, নিউ পোস্ট করতে হলে এই যে আবার একটা পোস্ট টাইটেল দিবেন, বাদ বাকি পোস্ট করবেন, পাবলিশ করবেন। তো এইভাবে আপনি কাজ করলে আপনি আপনার মানে ডোমেইন হোস্টিং কিনে ওয়েবসাইট না করেও আপনি কিন্তু আপনার টার্গেটেড ট্রাফিক বিল্ড আপ করতে পারবেন, আপনি গুগলে র্যাঙ্ক পজিশন পাবেন। তো ওভারঅল মিলে আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল কাজ করতে হবে এবং ফ্রি ওয়েবসাইট আপনি ব্লগার দিয়ে করতে পারবেন, সাইট গুগল দিয়ে করতে পারবেন, উইক্স দিয়ে করতে পারবেন, ওয়ার্ডপ্রেস দিয়ে করতে পারবেন, যেটা ইচ্ছা আপনি কাজ করতে পারবেন। এবং আরও যদি অন্য কোনো কিছু নিয়ে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে আমার ভিডিওর নিচে জানিয়ে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার বাংলা কোর্সে জয়েন করতে চাচ্ছেন, ভিডিও কোর্স অথবা লাইভ কোর্স, আপনার জন্য যেটা পারফেক্ট হবে আপনি জয়েন করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করে কথা বলে আমার কোর্সে জয়েন করতে পারেন। আমার এখানে আমি নিজে যে কাজ করি সেটাই সব কিছু দেখানো শেখানো, তো কোনো ধরনের স্ক্যাম কোনো কিছু আপনি শিখবেন না, স্ক্যাম কোনো কাজ আমি নিজে করি না। তো যারা প্রপার ওয়েতে কাজ শিখে কাজ করতে চাচ্ছেন, অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, তারা চেক করতে পারেন, আশা করি খারাপ হবে না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, বাই।